কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, বিশ্বের জনপ্রিয় খেলা হচ্ছে ফুটবল, আর ফুটবল খেলা দেখতে কে না পছন্দ করে?
Lionel Messi! Oh my goodness me! Well, don't try that at home!
আমি জানি তুমিও আমার মতো ফুটবল খেলা দেখতে এবং ফুটবল খেলতে অনেক ভালোবাসো। তো গাইস, আমরা যখন প্লে স্টোরে গিয়ে ফুটবল গেম লিখে চার্জ দিই, তখন আমাদের সামনে আসে ই ফুটবল গেম, অথবা আসে এফসি মোবাইল গেম, অথবা আসে ডিএলএস গেম। তো এই গেমগুলো সম্পর্কে আমরা অনেক কিছু জানি, কিন্তু গাইস এগুলো গেমের বাইরেও যে আরও কিছু অজানা গেম আছে সেটা কি তুমি জানো? তাই তো গাইস, আজকের ভিডিও তোমাদেরকে এমন কিছু top 5 high graphics football game দেখাতে চলেছি, যেগুলো গেম তুমি যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। পার্সোনালি যেহেতু আমার কাছে প্রত্যেকটা গেম অনেক ভালো লাগছে, তো আমি মনে করি তোমরা যখন তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলবে তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবে। তো গাইস, এগুলো গেম তুমি তোমার ফোনে কীভাবে ডাউনলোড করে খেলবে ভিডিওর কোনো এক জায়গায় বলে দেবো। আশা করি তোমরা সকলে ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য দেখবা। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক না থাকো, প্লিজ ভাই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে করে লাইক দিয়ে দাও। তো আজকের ভিডিও তোমাদেরকে যে গেমগুলো দেখাবো এগুলো গেমের মধ্যে কিছু গেম আছে অফলাইন, কিছু গেম আছে অনলাইন। তুমি ভিডিওটা সম্পূর্ণ দেখার পরেই বুঝতে পারবে কোন গেমটা অফলাইন আর কোন গেমটা অনলাইন। তো চলো গাইস, আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, তোমাদের নাম্বার 5-এ যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে সকার কাপ 2025 ফুটবল গেম। তো গাইস, তোমরা অনেকেই আছো ফুটবল গেমের মধ্যে চাও যে একটা যে কোনো দেশ সিলেক্ট করে সেই দেশটা নিয়ে মূলত এক দেশের সাথে আরেক দেশে ভার্সেস করতে, লাইক ব্রাজিল থেকে আর্জেন্টিনার সাথে ভার্সেস করে তোমরা চাও ম্যাচগুলো খেলতে। তোমরা চাও ক্লাবের যে ফুটবলের বিভিন্ন ধরনের ম্যাচ আছে সেগুলো ম্যাচ একটা ক্লাব সিলেক্ট করে খেলতে। তোমরা চাও বিভিন্ন ধরনের ট্রেনিং অপশন থাকুক, বিভিন্ন ধরনের কমেন্ট্রি থাকুক, এবং মূলত গোল দেওয়ার পর বিভিন্ন ধরনের সেলিব্রেশন থাকুক। আর তোমরা চাও বিভিন্ন ধরনের কাপের যে টুর্নামেন্টগুলো আছে সেগুলো টুর্নামেন্টের ফুটবল গেম খেলতে। তোমরা অনেকে এই ধরনের গেম চাও। তো লাইক নিজেও আমি এরকম গেম টাইপের গেম চাই। তো পার্সোনালি যদি তুমি এই গেমটা খেলো এরকম ফিউচারগুলো পাবে এই গেমগুলোর মধ্যে। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমগুলো, এই গেমটা অসাধারণ এবং অ্যামেজিং একটা গেম। নর্মাল ডিভাইসে খেলার মতো অসাধারণ একটা গেম। আর যদি তোমার ভালো ফোন ডিভাইস হতে হয় তাহলে তো তোমার কোনো কথাই নেই, তুমি ইজিলি এই গেমটি খেলতে পারবে। এই গেমটির মধ্যে তো বললাম ওই তুমি যে কোনো ক্লাবের বড় বড় টুর্নামেন্ট কাপ খেলতে পারবে, তুমি চাইলে জাতীয় দলের একটা ওয়ার্ল্ড কাপ টিম নিয়ে খেলতে পারবে। আর যে গেমের মধ্যে অন্যান্য ফিচারগুলো আছে লাইক এগুলো ফিচার সামনে দেখতে পারবে, তুমি নিজে থেকে ক্লাব তৈরি করতে পারবে, তেমন নিজে থেকে আমার জার্সি বিল্ড আপ করতে পারবে। আর যে গেমের মধ্যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সামনে দেখতে পারবে। এক কথায় গাইস অসাধারণ এবং ইন্টারেস্টিং একটা গেম। গাইস, তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার নোট করে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। I think আশা করি তোমরা সকলে গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস, এই গেমটির সাইজের কথাই তোমাদের যদি বলি, এই গেমটি হচ্ছে মাত্র 94 MB, আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাই দিবা। তো যাই হোক গাইস, তোমাদের নাম্বার 4-এ যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে প্রো লিগ সকার। তো গাইস, তোমরা অনেকে আছো ফুটবল গেম তো খেলতে চাও, কিন্তু তোমার কাছে ভালো পরিমাণ কোনো ডিভাইস নেই, তো এই জন্য তুমি হাই গ্রাফিক্সের কোনো ভালো পরিমাণ ফুটবল গেম খেলতে পারো না। তো গাইস, এই গেমটা তোমাদের যে নর্মাল ডিভাইস আছে, তোমরা যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। কেননা গেমটি যেহেতু একটু কার্টুন টাইপের, তুমি যখন খেলবে তোমার কাছে রিয়েলিস্টিক একটা ফিলিং দিবে। কেননা গেমটির মধ্যে অসাধারণ কিছু ফিচার দিয়েছে, যেমন ধরো তুমি যে কোনো একটা দেশ সিলেক্ট করে সেই দেশের সাথে ভার্সেস করতে পারবে। এই গেমটির মধ্যে যে বিভিন্ন কাপের টুর্নামেন্টগুলো দেওয়া হয়েছে সেগুলো টুর্নামেন্ট খেলতে পারবে। এই গেমটির মধ্যে তুমি নিজে থেকে ক্লাব তৈরি করতে পারবে, সেই ক্লাবের মধ্যে মূলত মেসি, রোনাল্ডো, নেইমার এগুলো যে দামি দামি প্লেয়ার আছে সেগুলো প্লেয়ার নিয়ে তুমি এক ক্লাবের সাথে এক ক্লাবে ভার্সেস করতে পারবে। গেমটির মধ্যে বিভিন্ন ধরনের কমেন্ট্রি দেখতে পারবে, তুমি যখন গোল দিবে সেই গোল দেওয়ার পর বিভিন্ন ধরনের সেলিব্রেশন দেখতে পারবে। আমার কাছে সবচেয়ে বেশি ওয়ান অফ the best এবং সেরা যে ফিচারটা মনে হচ্ছে সেটা হচ্ছে তুমি এক দেশের সাথে আরেক দেশে ভার্সেস করে তুমি নিজে থেকে টিম সিলেক্ট করে খেলতে পারবে। এই জিনিসটা পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগছে। তো তোমরা যারা এরকম টাইপের গেম খেলতে পছন্দ করো অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা, তোমাদের নর্মাল ডিভাইসে স্মুথলি গেমটি খেলতে পারবে। I think আশা করি তোমরা সকলে গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তো যাই হোক এই গেমটির সাইজের কথা তোমাদের যদি বলি, এই গেমটি হচ্ছে মাত্র 53 MB আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাই দিবা। তো গাইস তোমাদের 3 নম্বরে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে রিয়েল সকার ফুটবল গেম 3D। তো গাইস হয়তোবা তোমরা অনেক ধরনের ফুটবল গেম খেলছো, তো আজকের ভিডিওতে তোমাদের নাম্বার 3-এ যে গেমটি রাখছি সেই গেমটা তোমরা কখনোই ডাউনলোড করে খেলো নাই, কেননা এই গেমটা সম্পূর্ণ একটা নতুন, আমি আগে পরে কখনোই দেখিনি। তোমাদের মধ্যে অনেকে আছো ফুটবল এই গেমটি খেলতে, তো এই গেমটি আমি সম্পূর্ণ নতুন দেখার কারণে আমি ভাবলাম যে তোমাদেরকে এই গেমটি দেখাই। তোমরা যারা তোমাদের ফোনে গেমটি ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে, কেননা এই গেমটির মধ্যে যা ফিচারগুলো দেওয়া হয়েছে না গাইস এক কথায় অসাধারণ। এই গেমটির মধ্যে তুমি যখন গোল দিবে রিয়েলিস্টিক একটা সেলিব্রেশন দেখতে পারবে, গেমটির মধ্যে দেখতে পারবে বিভিন্ন ধরনের রিয়েলিস্টিক কমেন্টারি, গেমটির মধ্যে আছে বিভিন্ন ধরনের কাপের টুর্নামেন্ট, তুমি চাইলে এক দেশের সাথে এক ভার্সেস করতে পারবে। তুমি গেমটির মধ্যে আরও বিভিন্ন লাইক নিজে থেকে ক্লাব তৈরি করতে পারবে, সেই ক্লাবের মধ্যে মেসি, রোনাল্ডো, নেইমার নিয়ে খেলতে পারবে। এই গেমটির মধ্যে আরও যে কাপের যে টুর্নামেন্টগুলো দেওয়া হয়েছে গাইস অসাধারণ। এই গেমটি যখন তুমি খেলবে আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। পার্সোনাল যেহেতু এই গেমটি আমি কিছুক্ষণ গেম প্লে করলাম, আমার কাছে ওয়ান অফ the best এবং সেরা একটা গেম রয়েছে। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে অসাধারণ একটা গেম গাইস। এই গেমটির মধ্যে তুমি বিভিন্ন ধরনের ড্রিবলিং করতে পারবে, মানে বিভিন্ন কাড়ায় গোল দিতে পারবে, আর যে বিভিন্ন ধরনের গোল দেওয়ার পর সেলিব্রেশন আছে সেগুলো সেলিব্রেশন দেখতে পারবে। সবচেয়ে মজার বিষয় এবং সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস আমার কাছে যেটা ভালো লাগছে এটা হচ্ছে গেমটির কমেন্টারি আমার কাছে অসাধারণ লাগছে। তোমরা যখন তোমাদের ফোনে গেমটি ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা। তো I think আশা করি তোমরা সকলে গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস এই গেমটির সাইজের কথা তোমাদের যদি বলি, গেমটির সাইজ মাত্র 37 MB আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাই দিবা। তো যাই হোক গাইস তোমাদের 2 নম্বরে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে রিয়েল সকার 2012। তো যাই হোক গাইস তোমাদের মধ্যে অনেকে আছো এই গেমটা কখনো কখনো ডাউনলোড করে খেলছো, আবার অনেকে আছো এই গেমটা সম্পর্কে জানো না আর গেমটা কখনো ডাউনলোড করে খেলো নাই। তো গাইস এই গেমটার কথা কী বলবো, কোনো এক সময় এই গেমটার কথা কী বলবো, কোনো এক সময় আমি এই গেমটা এতটা পরিমাণ খেলছি যেটা কিনা বলার মতো না, অনেক পরিমাণে এই গেমটা আমি খেলছি। আমার একটা ফোন ছিল, সেই ফোনে মূলত গেমটি ডাউনলোড করার পর আমি অনেকদিন গেম প্লে করলাম, কারণ এই গেমটির মধ্যে যা ফিচারগুলো আছে এই গেমটির মধ্যে নর্মাল ডিভাইসে খেলার মতো অত্যন্ত সেরা একটা গেম। গাইস তোমরা যারা গেমটি খেলবে তোমাদের যে নর্মাল ডিভাইস আছে সত্যি তোমরা গেমটা খেলে অনেক ফিলিংস পাবে, কেননা গেমটা যেহেতু আমি নিজে ডাউনলোড করে খেলছি আমার কাছে যেহেতু ওয়ান অফ the best এবং সেরা একটা গেম মনে হচ্ছে, তোমরা যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে তোমাদের সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। এই গেমটির মধ্যে তুমি দেখতে পারবে মেসি, রোনাল্ডো, নেইমার মতো প্লেয়ার, তুমি গেমটির মধ্যে যে কোনো জাতীয় দলের টিম সিলেক্ট করে খেলতে পারবে।
গেমটির মধ্যে যে ক্লাবের যেহেতুগুলো ফিচার আছে সেগুলো ফিচার দেওয়া হয়েছে। এই গেমটির মধ্যে তুমি যখন গোল দিবে, গোল দেওয়ার পর বিভিন্ন ধরনের সেলিব্রেশন দেখতে পারবে। আরও যে গাইস গেমটির মধ্যে বিভিন্ন ধরনের দেশের সাথে তুমি চাইলে ভার্সেস করে খেলতে পারবে। ওয়ান অফ the best এবং সেরা একটা গেম আমি মনে করি। যদি গাইস তুমি গেমটা কখনো ডাউনলোড করে খেলে না থাকো, অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। পার্সোনালি যেহেতু আমি গেমটা অনেক গেম প্লে করছি, আমার কাছে গেমটা অনেক ভালো লাগছে। তো আমি মনে করি তোমরা যখন তোমাদের ফোনে গেমটি ডাউনলোড করে খেলবে, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। I think আশা করি তোমরা সকলে গেমটা সম্পর্কে বুঝতে পারছো। যদি গাইস তোমাদেরকে গেমটির সাইজের কথা বলি, গেমটির সাইজ হচ্ছে মাত্র 1 GB আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাই দিবা। তো যাই হোক গাইস, তুমি নাম্বার 1 গেমটা দেখা এর মধ্যে সাবস্ক্রাইব করে দেখো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক নিয়ে থাকো, ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে করে লাইক দিয়ে দাও। তো চলো দেখা যাক আমাদের 1 নম্বর গেমটার সম্পর্কে। তো যাই হোক গাইস, আজকের ভিডিওতে তোমাদের নাম্বার 1 যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে টোটাল ফুটবল। তো গাইস এই ফুটবলের পরে যদি হাই গ্রাফিক্স রিয়েলিস্টিক কোনো ফুটবল গেম দেওয়া হয় তাহলে মূলত এই ফুটবল গেমটা অনেকেই বলবে, কেননা এই গেমটির মধ্যে যে গ্রাফিক্সগুলো প্রোভাইড করা হয়েছে না, তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমগুলো, মানে এক কথায় মাথা নষ্ট করার মতো অসাধারণ গেমটির মধ্যে গ্রাফিক্স রয়েছে। তুমি যখন গেমটি খেলবে তোমার কাছে মনে হবে কোনো মুভি দেখতেছো বা কোনো টিভিতে বসে কোনো খেলা দেখতেছো, এরকম একটা ফিলিংস দেবে এই গেমটি খেলার পর। কেননা পার্সোনাল যেহেতু গেমটির গ্রাফিক্স আমার কাছে অনেক ভালো লাগছে, আর গেমটির মধ্যে যা ফিচারগুলো আছে না গাইস অসাধারণ। তুমি যখন গেমটির মধ্যে বিভিন্ন ধরনের গোল দেওয়ার পর সেলিব্রেশন করবে, তোমার কাছে দেখে মনে হবে রিয়েলিস্টিক কোনো সেলিব্রেশন। গেমটির মধ্যে তুমি চাইলে ফ্রি কিক গোল দিতে পারবে, তুমি চাইলে বিভিন্ন ক্লাবের টুর্নামেন্ট খেলতে পারবে। গেমটির মধ্যে আরও যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। গেমটির মধ্যে আরও অনেক ধরনের ফিচার আছে গাইস, তুমি যখন গেমটি খেলবে আশা করি গেমটি সম্পর্কে বুঝতে পারবে এবং গেমটি খেলে অনেক মজা পাবে। তোমরা যারা যারা রিয়েলিস্টিক হাই গ্রাফিক্সের ভালো পরিমাণ গ্রাফিক্সের ফুটবল গেম খেলতে চাও, তোমার কাছে ভালো পরিমাণ ডিভাইস আছে, তুমি একবার হলে গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো I think আশা করি তোমরা সকলে গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস এই গেমটির সাইজের কথা তোমাদের যদি বলি, এই গেমটি হচ্ছে 753 MB আর গেমটি সম্পূর্ণ অনলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক গাইস, আজকের ভিডিও তোমাদেরকে top 5 high graphics football game দেখাচ্ছি। জানি না তোমাদের কার কার কাছে কোন গেমটা ভালো লাগছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক গাইস, আজকের ভিডিও পর্যন্তই, আবারও দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।